শিবিরের ডাকে জনগণ সাড়া দিচ্ছে না কেন? এটা কি কেবল হাসিনার দমন পীড়নের কারণে, নাকি আরো কোনো কারণ আছে? আসেন সেটা একটু বুঝে দেখি। জামাত শিবির প্রসঙ্গে একটাই অস্বস্তি বাংলাদেশের মানুষের মনে, সেটা হইতেছে জামাত শিবির কেন উনিশশো একাত্তর নিয়ে স্পষ্ট কোনো আলাপ করে না? তাদের বক্তব্য উনিশশো একাত্তর পুরাপুরি ভারতীয় ষড়যন্ত্র, কিছু গাদ্দার বাঙালির সহযোগিতায় ভারত দেশটাকে ছিনিয়ে নিছে। আপনার মধ্যে অস্বস্তি তৈরি হবে, কারণ আপনি তো মানুষের বেদনা, চোখের পানি, রক্ত চেনেন, আপনি তো ইতিহাস দেখছেন, মুক্তিযুদ্ধ তো খুব দূরের ঘটনা না, এগুলো তো অস্বীকার করতে পারবেন না। আপনার তখন মনে হবে একদম নিরপেক্ষভাবে দেখলে উনিশশো একাত্তরের ঘটনা কেবল ষড়যন্ত্র, দুর্ঘটনা না, এটি ইতিহাসের একটা গভীর বাস্তবতা, যেখানে লাখো মানুষের রক্ত ঝরছে। মুক্তিযুদ্ধের বয়ানে যতই দুর্বলতা থাকুক, ভারতের যতই উস্কানি থাকুক, যতই ষড়যন্ত্র থাকুক, স্বাধীন বাংলাদেশ তো আমরা চাইছিলাম, লড়াই করছে আমাদের মানুষ, রক্ত দিছে। জামাত আর শিবির যেই বয়ানই আনুক না কেন, তারা যেই প্রশ্নের উত্তর দিতে পারবে না, এখনো পারেনি, সেটা হচ্ছে পঁচিশে মার্চ তো একটা জেনোসাইড হয়েছিল, গণহত্যা হয়েছিল, তাই না? আপনারা তার প্রতিবাদ তো করেন নাই। রাজনীতিতে জেনোসাইড একটা decisive moment, very decisive moment. আপনাকে এই সময় ভিকটিমের পক্ষ নিতে হবে। ওই মোমেন্টে পক্ষ নিতে না পারাটা রাজনৈতিক ব্যর্থতা। এই যে এক্স শিবির ধারণা, এইটা হইতেছে শিবিরের সেই অংশ যারা শিবিরের হিস্ট্রিগ্রাফি, ইতিহাসবোধ, হিস্ট্রিসিজমকে ওন করে, আবার উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের রাইট ডিসিশন নিতে না পারাটাকেও ডিজোন করে। আপনি তখন এমন একটা নতুন ইতিহাস চিন্তায়, নতুন হিস্ট্রিগ্রাফিতে পদার্পণ করেন, যা একদিকে ভারতীয় আধিপত্যবাদকে প্রত্যাখ্যান করবে, অন্যদিকে উনিশশো একাত্তরের বাস্তবতাকেও অস্বীকার করবে না। তাইলে আগামীর বাংলাদেশে সেই রাজনীতি কিভাবে তৈরি হবে? বাংলাদেশের স্বাধীনতাকে পোস্ট কলোনিয়াল রাষ্ট্র হিসেবে দেখতে হবে, যেখানে কোনো প্রভাব নাই, বরং এটা একটা স্বতন্ত্র জাতি রাষ্ট্র, যেখানে জনগণের স্বার্থই মুখ্য, জনগণই এই রিপাবলিকের মালিক, তারাই তার ইতিহাসবোধের কর্তা। আপনি তখন দেখবেন বাংলাদেশ ভারতের মতো একটা আগ্রাসনবাদী, সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী রাষ্ট্র না, আবার পাকিস্তানের মতো একটা ধর্মভিত্তিক রাষ্ট্র না। এটা সত্যিকার অর্থে একটা আধুনিক পোস্ট কলোনিয়াল রাষ্ট্র, যেখানে নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করা দরকার। আপনার এই নতুন ইতিহাস ভাবনা আপনাকে ওই সাবেক এক্স শিবির বানায় দেবে। আর এইখান থেকেই শুরু হবে নতুন রাজনৈতিক আন্দোলন, যা ভারত বা পাকিস্তানের ছায়ারায় বাংলাদেশের জনগণের প্রকৃত মুক্তি নিশ্চিত করবে। আমরা সেই রাস্তায় হাঁটতে শুরু করছি। বাংলাদেশের আগামীর রাজনীতির দিশাও আসবে ওইখান থেকে। আর আমি মনে করি যে এই সাবেক শিবির যারা জামাতের রাজনীতিতে যায় নাই, আবার শিবিরের ইতিহাসবোধ পাইছে, তারাই আগামী বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়া।
বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায়। নতুন রাজনীতির জন্ম নিচ্ছে। আমরা যা যা দেখছি তা নতুন রাজনীতির প্রসব বেদনা। পুরনো বয়ানের আবর্ত থেকে বেড়ায় নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলার সময় আসছে। আমরা যদি সত্যি একটা স্বাধীন, সার্বভৌম এবং জনগণের কল্যাণে নিবেদিত রাষ্ট্র করতে চাই, তাহলে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতের জন্য একটা সুসংহত দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে। এটাই বাংলাদেশের আগামীর ইতিহাস চেতনা। এখন সময় বাংলাদেশের তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করার, বিভক্তির রাজনীতি থেকে বেড়ায় এসে একটা নতুন জাতীয় চেতনার ভিত্তি গড়ে তোলা। আমাদের লক্ষ্য হওয়া উচিত একটা এমন বাংলাদেশ যেখানে ব্যক্তি স্বাধীনতা, গণতন্ত্র, ন্যায় বিচার, সার্বভৌমত্ব এবং মানব সত্তার মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। যে তরুণেরা অতীতে ভিন্ন মতাদর্শের কারণে বিভক্ত ছিল, তাদের সামনে এখন ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার সুযোগ আসছে। আমাদের ভুলে গেলে চলবে না, একটা জাতি তখনই উন্নতি করে যখন সে নিজের ইতিহাসকে গ্রহণ করে, তার থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতের জন্য নতুন দিগন্ত উন্মোচন করে। বাংলাদেশের ভবিষ্যৎ আজ আমাদের হাতে। ইতিহাসের জটিলতাগুলোকে বুঝে, ভুল শুধরে এবং বিভক্তির রাজনীতি পরিহার করে আমরা কি পারবো একটা সত্যিকারের স্বাধীন, আধুনিক, আত্মনির্ভরশীল রাষ্ট্র গড়ে তুলতে? উত্তরটা আমাদের সকলের হাতে। এখন সময় সামনে আগায় যাওয়ার, নতুন বাংলাদেশ গড়ার, নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করার। আসেন সেই কাজে আমরা হাত লাগাই, বিপ্লবের প্রেরণা থেকে শক্তি নিয়ে সামনে আগায় যাই। ইনকিলাব জিন্দাবাদ।